আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Village Bangla Kitchen-এ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর হলো আজকের রেসিপি এই যে মহিষের মাংস। এই যে মহিষের মাংস, মাংসটা অনেক লাল, একদমই রং অনেক সুন্দর ছিল। মা আবার আনছে, পরে পানিতে দিয়ে কাটতে চাইছিল, পরে আমি বললাম যে একটু দেখাই নেই, এই জন্য পানি থেকে উঠাইছি দেখে একটু হালকা হয়ে গেছে। আর হইলো এই যে হাঁসের ডিম নিছি, এখানে নিছি হাঁসের ডিম। হাঁসের ডিম ফুলকপি আর আলু দিয়ে রান্না করব, আর মহিষের মাংস রান্না করব টক দই দিয়ে, দই দিয়ে মহিষের মাংস রান্না করব। তো আমি যে কিছু গুছাই নিছি, রেডি করে নিছি। এখন এখানে বসে যাই মশলা বাটাবাটি করার জন্য, তারপরে রান্না শুরু করে দিব। এখানে আদা রসুন মিলাই নিছি। আদা রসুন বেটে নিলাম। এখন জিরা বাইটে নিব। বাটা হয়ে গেল জিরা, উঠাই নেই। এখন বাইটে নেব এলাচ দারচিনি।
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা এলাচ নিলাম, আর দারচিনি নিছি কয় খণ্ড, আর একটা তেজপাতা। আর গোলমরিচ, এখানে সাদা আর কালো গোলমরিচ মিলানো। বাটা হয়ে গেছে, ওটাই নিই। এখন বাইটে নিব এই যে পেঁয়াজ। পেঁয়াজ বাইটে নিলাম, হয়ে গেল বাটাবাটি। এখন আমি মাংসগুলি সাইজ করে কেটে নেব। কত সুন্দর মাংসটা, মহিষের মাংস খাইতে অনেক স্বাদ, আমার কাছে ভালো লাগে। গরুর মাংসের চেয়ে মহিষের মাংসটা বেশি স্বাদ লাগে। এই সাইজ করে কেটে নিলাম, একটু ছোট ছোট করে নিলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে। মাংসটা কেটে নিলাম, এখন ধুয়ে মাখাই নিব। সব রেডি করে নিলাম, এখন মাংসটা মাখাই নিব। প্রথমে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, আর এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা বাটা।
দিয়ে দিলাম টক দই, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সাদা টক দইয়ের ভিতরে মশলা পড়লে কত সুন্দর হয়। দিয়ে দিলাম ধইনার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব, জিরা বাটা দিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল। এখন ভালো করে মাখাই নেব। ভালো করে মাখাই নিলাম। এখন 10 মিনিট রেস্টে থাক, আমি চুলা জালটা ধরে সব রেডি করে নিই। চুলার জালটা ধরাই নিলাম। মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো মরিচ, সামান্য একটু কাঁচা জিরা। যে কোনো গরুর মাংস, মহিষের মাংস, খাসির মাংস জিরাটা একটু বেশি লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ। সুন্দর করে ভাইজা নিলাম। এখন মাংস দিয়ে দিই।
এখন দিয়ে দেবো একটু চিনি। দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ। মাংসে এমনি চিনি দিলে একটু স্বাদটা বাড়ে, তার ভিতরে তো টক দই দিয়ে রান্না করতেছি, চিনিটা একটু জরুরি। এই যে একবার কষাই নিলাম, এই যে দেখেন কত সুন্দর কালার আসছে এখন, একদম তেল উঠে গেছে। এখন এই যে দিয়ে দিব আলু, এটা নতুন আলু, আলু দিয়ে আরেকবার কষাবো, তারপরে হবে। এখন সামান্য একটু পানি দিব। এই আলুর দম যে রান্না করি আমরা, এই টক দই দিয়ে যদি আলুর দম রান্না করি, খাইয়া মুখ ফিরে না, এত স্বাদ লাগে। এই যে মাংসে যে যা মশলা দিছি সেই মশলাগুলি দিই। কষানো হয়ে গেল আলু দিয়েও। এখন হলো পানি দিয়ে দেবো, এই যে গরম পানি। বলক এসে সারছে, একদম টাটকা গরম পানি দিছি। এই যে ঢাকনাটা এইভাবে দিছিলাম যেন মশলা উঠে না যায়। ঝোলটা ঘন হয়ে আসছে। এখন দিয়ে দিব এই যে কাঁচামরিচ রেখে দিছিলাম, এই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম জিরার গুঁড়া। রান্না হয়ে গেছে, একদম ঘন হয়েছে ঝোল। নামাই নিই। তো বন্ধুরা, রান্না হয়ে গেল আমার মহিষের মাংস টক দই দিয়ে, বাটা মশলা দিয়ে, নতুন আলু দিয়ে। আমরা এমনি মরিচের গুঁড়াটা একটু কম দেই সব কিছুতেই, কারণ এখানে গোলমরিচের বাটা আছে, কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়া, মানে সব কিছুতেই মিলাইয়া ঝাল। তো এখন এই যে ডিম দিয়ে, এই যে ফুলকপি আলু দিয়ে রান্না করব। তো এটা আর না দেখালাম, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। আবার দেখা হবে খাওয়ার সময় ইনশাল্লাহ।
তো দেখাই আমি ইলেকট্রিকের কাজ প্রায় শেষের দিকে। এই যে ইলেকট্রিকের কাজ, এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট, ওই যে এখান দিয়ে পয়েন্ট করছে। এই যে এখানে একটা বোর্ড হইব। আবার এই যে এখান দেন, এখান লাইন, এই যে ওই যে ওই পাশে লাইট, ফ্যান। এই যে লাইন, এই যে লাইন, এই যে এগারো লাইন টানছে। এই যে তো হয়তো কালকের দিন করলে ওদের কাজ শেষ হয়ে যাবো, ইলেকট্রিকের শেষ হয়ে গেলেই। এখন তারপরে খালি বাকি থাকবো এলাম ফ্যান আর লাইট, এগুলো কিনে আনলেই ইলেকট্রিকের কাজের মানে পর্ব শেষ হলো আর কি, এই ঘরেরটা, বড় ঘরেরটা। তারপরে ওই যে রান্নাঘরে কাজ বাকি আছে, কাঠমিস্ত্রিদের কাজ আরও বাকি আছে কিছু, তো ওইগুলো আর কি আবার ওনারা কাজ করবে। তারপরে আবার ইলেকট্রিকের লাইন ওই রান্নাঘরেরটা, গোসলখানা, বাথরুম এগুলোর ওয়ারিং করবে আবার।
তো দেখাই আরও কি কি কাজ আজকে করছে। ওই যে টাঙ্কির উপরে যে একটা স্ল্যাব লাগবো, ওইটা আর কি ঢালাই করা হয়েছে সেন্টারিং করে। আর এই যে এখানে গোসলখানার ওই যে চালের কিছু অংশ দেওয়া হয়েছে, আর ওই বাথরুমের চাল দেওয়া হয়েছে। এখন আবার ওই যে কাঠমিস্ত্রি আর কি এই যে পায়েরটা লাগাই দিয়ে চলে গেছে। তো ওনারা আবার আসবো আর কি, সপ্তাহখানিক পরে আসবো, তারপরে বাকি কাজ আবার হইব। এই যে এখানে বেসিং এর লাইন করা হইলো আর কি। বেসিং এর পাইপটা এই যে দিক দিয়ে ওই যে ওখান দিয়ে নেওয়া হয়েছে, এখান দিয়ে পাশ দিয়ে ওই যে ওখান দিয়ে। তো বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম কি কি কাজ হয়েছে। আর আজকে আমাদের ইলেকট্রিক লাইন চালু হয়েছে আর কি, এই কিছুক্ষণ আগে, এই যে 10 মিনিট আগে লাগাই দিয়ে গেল আর কি, ইলেকট্রিকের সংযোগ দিয়ে গেল আর কি। তার টাইনে হয়ে গেছিলো 2 দিন আগে, আমি তো দেখাইছি আপনাদের অন্য এক ভিডিওতে। তো যাই হোক, যে উদ্দেশ্যে আর কি আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আপনারা তো প্রথম থেকেই জানেন যে এই মহৎ কাজের পিছনে 2-3 ভাই আর কি এটার সাথে জড়িত আছে, ওনাদের ফ্যামিলি সহ, ইসলাম ভাই, আশিক ভাই, আর বিশেষ করে আশিক ভাইয়ের আর কি এই আর কি ভাইরা যেটা বলে আমাদের যে গ্রাম্য ভাষায়, তো দুলাভাই আর কি, উনিও জড়িত আছেন। ওনারা এই পর্যন্ত আসলে এই কাজটারে নিয়ে এসে আগিয়ে। তো দেশ বিদেশে যে যেখানে আছেন, আমাদের এই ভিডিও বা আমাদেরকে পছন্দ করেন, আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের সাথে আর কি সম্পৃক্ত আছেন, তাদের উদ্দেশ্যে বলি যে অবশ্যই এই মহৎ কাজের পাশে আপনারা দাঁড়াবেন। এই কাজটা যেন আমরা শেষ করতে পারি আর কি। কারণ ওনারা যে টাকা টার্গেট করছিল, মানে ওই টাকা দিয়েও আরও এক্সেস দিয়ে ফেলছে, তারপরেও এটা হচ্ছে না, মানে আমাদের বাজেট ফেল। তো আপনারা যদি সবাই একটু সহযোগিতা করেন, তাহলে আমাদের এই কাজটা শেষ করা সম্ভব হইব। তো প্রায় ধরেন 80% কাজ হয়ে গেছে, 20% কাজ বাকি আছে। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আমাদের পাশে এই মহৎ কাজের সাথে থাকবেন।
আসলে এটা তো আপনার যার যার মনের ব্যাপার, বিবেকের ব্যাপার। এটা আসলে একটা মহৎ কাজ। এই কাজের সাথে আল্লাহ তো সবাই আসলে যুক্ত করে না। এটা যে যে যুক্ত হইব তারা, আমি মনে করি যে তারা অবশ্যই একটা ভালো কাজের সাথে যুক্ত হইল। তো বন্ধুরা, এই যে এখন মাগরিবের আজান হচ্ছে। তো আজকে আমাদের ওই যে লাইট দিয়ে দিয়ে গেছে কারেন্টের লাইন, আমরা এই যে প্রথম মানে উদ্বোধন করব। ওই যে লাইট জ্বালাইছি, এখন জ্বলবে ইনশাল্লাহ। এই যে লাইট, আমাদের বৃদ্ধাশ্রমের প্রথম মানে আমরা লাইট জ্বালায় ই করলাম, আলো জ্বললো আর কি, কারেন্টের বাতি হ্যাঁ
আলো জ্বললো, এই আলো যেন নূরের আলো হিসাবে গণ্য হয়। মানবতার কল্যাণে এই আলো আজীবন জ্বলে থাক।
হ্যাঁ। তো যাই হোক, আর কথা না বলি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, তো খাইতে বসলাম। আজকে দুর্দান্ত রেসিপি, তো খাওয়া শুরু করি। এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম ভাইজা রান্না করছে, আর হলাম এটা হলাম মহিষের মাংস আলু দিয়ে রান্না করছে, নতুন আলু দিয়ে। এটা খাইতে অবশ্যই ভালো হইব। তো শুরু করি। এটা হলাম একেবারে কষা করছে, কষা। আব্বার থাল দেও মা, আব্বারে দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। নাও। এটা কি হাড্ডি নাকি?
থাকো।
হাড্ডি আবার তুমি খাইবে আর পারবেন না। তোমার একটু মাংস দেখে দেই। নাও। আলু দেব না এটা,
আইসে।
একটু জল দিই। নাও। এটা হলো কষা, তো এটা একেবারে মাখো মাখো ঝোল আর কি। গরম ভাত, গরম তরকারি, মানে পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা, শীত শীত। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ফার্স্ট ক্লাস হয়েছে, সুপার, বহু মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ হয়েছে, দারুণ।
এক নম্বর তরকারি হয়েছে রে। এবারে
অনেক মজা হয়েছে,
বহুত মজা।
হ্যাঁ, অনেক স্বাদ।
তো আজকের রান্নাটা একটু ব্যতিক্রম হয়েছে, মানে খাবার খাইয়ে বসতেছি। এটা টক দই দিয়ে রান্না করছে, আর মাংস ঝোল করে রান্না করার চাইতে যদি এরকম ভুনা করে রান্না করে সেটা খায় মুখ ফিরবো না। এটা যে কোনো মাংসই হোক। দারুণ স্বাদ, দারুণ। সেই স্বাদ। একেবারে আলুটাও গলছে, গরম তো, সেই স্বাদ। দারুণ মজা, মানে মজা আসলে বইলা বোঝানো সম্ভব না, অনেক স্বাদ হয়েছে।
টক দই দিয়ে রাঁধছে তো, এই জন্য আরো স্বাদ হয়েছে বেশি।
একদম বহু মজা। খাইলাম মজা করে।
বন্ধুরা, কোরবানির মাংস যেমন স্বাদ লাগে না, এই যে মহিষের মাংসটাও ঠিক তেমন স্বাদ লাগতেছে।
দারুণ মজা, বহু মজা
একদম।
খাইলাম মহিষের মাংসর কষা। এখন এই তরকারি একটু নেই, এই যে ডিম ভাইজা রান্না করছে আলু দিয়ে, এটা অনেক স্বাদের একটা তরকারি। শীতের দিন এটা সেই মজা লাগে। এখনকার ফুলকপি তো মজা, অনেক স্বাদ, একদম দারুণ, একদম আল্লাহর নিয়ামত। সেই খাউন দিলাম আজ।
আলহামদুলিল্লাহ, বহু মজা। তো ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর যে সমস্ত ভাই বন্ধুরা আমাদের এই চ্যানেলে নতুন অ্যাড হয়েছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দেবেন। আর দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।